হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন আলোচনা করব Khan Method spoken design of learning Grammar model course for class এইটের বই থেকে ইম্পর্টেন্ট আর্টিকেলস এর উপর ইম্পর্টেন্ট এক্সারসাইজ নিয়ে। যেমন he works in the U K, in the U K ভৌগোলিক সংক্ষেপ নামের পূর্বে দি বসে। Ivan is the taller of the two boys, দুজন ব্যক্তির সাথে কম্পেয়ার করা হলে এবং কম্পারেটিভ ফর্মে দি বসে। The courage of Richard, কোনো ব্যক্তির কোনো কিছু আলাদা করে বোঝালে, অর্থাৎ কোনো ব্যক্তি নয় সকল কিছু থেকে কোনো কিছু আলাদা করে বোঝালে সেখানে দি বসে। The courage of Richard is known to all. The great Omar was the second caliph of Islam, এখানে দি বসলো, দ্য গ্রেটের পূর্বে দি বসে, এছাড়াও গ্রেটের পূর্বে এও বসতে পারে। তো প্রপার নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ থাকলে উক্ত অ্যাডজেক্টিভ পূর্বে দি বসে, এই কথাটি মনে রাখতে হবে। প্রপার নাউন বলতে হলে এখানে নামকে বোঝানো হলো, ওমর ওমরকে বোঝানো হলো, সেহেতু প্রপার নাউন, তাই এখানে দি বসলো। Humayun Ahmed was a novelist, was a novelist, যেহেতু এন আছে সেহেতু এ বসলো। The man who is rich can do many things, যে সকল যে লোকটি ধনী সে জীবনে অনেক কিছু করতে পারে। The man who, হু বিশিষ্ট সব বাক্যাংশ থাকলে সেখানে দি দিয়ে নির্দেশ করা নির্দিষ্ট করে বলতে হয়। The mobile phone which is black is mine, যে মোবাইলটি কালো, অর্থাৎ এখানে এখানে কিন্তু নির্দিষ্ট করে বোঝানো হলো যে মোবাইলটি, যে এখানে যে লোকটি, এখানে যে মোবাইলটি, এরূপ ক্ষেত্রে দি দিয়ে বাক্যাংশ তৈরি করতে হবে। Tongi is a place where I live, Tongi একটি জায়গা যেখানে আমি বাস করি। Saturday is a day when the week begins, শনিবার একটি দিন যখন সপ্তাহ শুরু হয়। In nineteen seventy-one is the year বা is a year when Bangladesh became independent. ten P M is a time when we go to bed, রাত দশটা একটি সময় যখন আমরা ঘুমাতে যাই। Which is the longest river in Bangladesh, superlative degree পূর্বে দি বসে। The lion is the king of beast, সিংহকে পশু রাজা বলা হয়। এখানে দিয়েও বসানো যাবে, কখনো কখনো এও বসে। Let us solve, let us solve the problem, let us solve the problem, আসুন সমস্যাটি সমাধান করি। The Volga is a fast train, Volga is a fast, যেহেতু এফ আছে সেহেতু এ বসলো। আর এটা মনে রাখতে হবে কনসোনেন্ট বিশিষ্ট শব্দ পূর্বে এ বসে। The sun sets in the west, দিক বিশিষ্ট শব্দ পূর্বে দি বসে। This is a slip of the tongue, this is a slip of the tongue, The rose is a nice flower, জাতিবাচক শব্দ পূর্বে দি বসে। The Padma is a big river, নদী নাম বিশিষ্ট শব্দ পূর্বে দি বসে। Aladdin had a magic lamp, had a had a magic, M থাকাতে এ বসলো। Bangla is an easy language, E E থাকাতে এখানে এন বসলো। Where is the boy playing now, ছেলেটি এখন কোথায় খেলতেছে? এখানে ছেলেটি নির্দিষ্ট করে বোঝানো হলে ছেলেটি, যে সকল শব্দ পূর্বে টিটা খানাখানি রাটুকু উচ্চারিত হবে উক্ত শব্দ পূর্বে দি দি বসে। I have a brother living in Italy, আমার একজন ভাই আছে ইটালিতে থাকে। I shall buy an umbrella today, আমি আজকে একটি ছাতা কিনবো। আমব্রেলার পূর্বে অ্যান বসে এবং ইউ যেহেতু আছে সেহেতু অ্যান বসবে। Rome Roma is an untidy girl, un un you দিয়ে আন বোঝানো হলো, আ বোঝানো হলো সেহেতু অ্যান বসবে। আর যদি ইউ এর মতো উচ্চারিত হতো তাহলে আই বসতো। A good student gets up early in the morning, সকাল বিকাল এই শব্দ in the morning in the evening এদের পূর্বে শব্দ দি বসে। He showed a lame excuse, যেহেতু এল আছে সেহেতু এ বসবে। The water of the river is not pure, নদীর পানি পিওর নয়। নদী থেকে মানে কোনো বস্তু থেকে অন্য অন্য একটা কোনো বস্তু থেকে কোনো একটা জিনিস যদি আলাদা করে বোঝানো হয় সে তাদের পূর্বে দি বসে। যদিও লিকুইড জাতীয় শব্দের পূর্বে দি বসে না, তথাপি আলাদা করে যদি বলা হয় তাহলে দি অবশ্যই বসবে। The kindness of Mohsin, মহসিনের দয়া, একজন ব্যক্তি তার কোনো কিছু আলাদা করে বোঝালে দি বসবে। The army are very active, জাতিবাচক শব্দ করে দি বসে। The girl in red dress is my sister, লাল শাড়ি পরিহিত মেয়েটি আমার বোন, নির্দিষ্ট করে বোঝালে দি বসে। We visited the Sat Gombuj Mosque, বিখ্যাত স্থানে পূর্বে দি বসে। Rohan is the better than his two brothers, comparative ফর্মে পূর্বে দি বসে যখন দুজনের মধ্যে তুলনা করা হয়ে থাকে তখন। The sun sets in the west, দিক বিশিষ্ট শব্দ পূর্বে দি বসে। The sixteen December, তারিখ বিশিষ্ট শব্দ পূর্বে দি বসে। A a Taher name a teacher name Taher, Taher নাম বিশিষ্ট একজন শিক্ষক হেল্প ভেরি মাচ, অনেক সাহায্য করে করেছিল। Man is the best creation of of Allah, এখানে সুপারলেটিভ ডিগ্রি হয়, এখানে দি বসলো।
Many a man many a man is not happy now. অনেক লোকই অনেক লোকই অনেক মানুষই, অনেক ছেলে মেয়ে, এরূপ ক্ষেত্রে many a boy, many a girl এইভাবে বসবে। He bought a horse, a horse, H থাকাতে এখানে এ হলো এবং এইচ এর উচ্চারণ হলো তাই। A one eyed man, a one eyed man, অনের পূর্বে সবসময় এ বসে, অন এবং ওয়ান্স, এবং ও দিয়ে যখন ওয়ার মতো উচ্চারিত হলে এ বসে। Sadia ate an egg, এগের পূর্বে অ্যান বসে। The old man lived a great many years, বৃদ্ধ লোকটি অনেক বছর বেঁচে ছিল। Sadimam is the best boy in the college, superlative ডিগ্রির পূর্বে দি বসে। The sooner the better, যত আগে তত ভালো, এটা একটা ফ্রেজ, সেটা এখানে দি বসলো। We shall return home in the evening, সকাল বিকাল শব্দ পূর্বে দি বসে। The rich are proud, ধনীরা অহংকারী হয় বা ধার্মিক দাম্ভিক হয় বা মর্যাদাবান হয়। প্রাউড দিয়ে অনেকগুলো অর্থ প্রকাশিত হয়। ওমর the Khalif নির্দিষ্ট করে বোঝালে দি বসে বা এবং পদবী পদবীবাচক শব্দ পূর্বে দি বসে। Member, chairman, principal, prime minister এদের পূর্বে দি বসে। The magistrate will visit the school, কোনো ব্যক্তি যদি বিশেষ উদ্দেশ্য নিয়ে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, বাজার ভিজিট করে তখন উক্ত ক্ষেত্রে দি বসে। আর যদি উদ্দেশ্যবিহীন হয় কখনই আর্টিকেল দি বসবে না এবং দিও বসবে না। Kindness is kindness is a noble virtue, a noble virtue, যেহেতু এন আছে সেহেতু এ বসলো। Norin ate an orange, Norin একটি নরিন একটি কমলা খেয়েছিল। Everybody likes the honest man, M E N man, plural শব্দগুলো সবসময় দি বসে। যদি এখানে অনেস্ট আছে তখন প্লুরাল বোঝালো এম ই এন দিয়ে, সেহেতু দি বসলো। This is the slip of the pen, এটা এটা একটি এটা হলো মানে লেখার ভুল, এখানে আমরা দিয়ে বসাতে পারি, আবার এখানে এ বসাতে পারবো। The Meghna falls into the Bay of Bengal, Bay of Bengal সাগর, নদী নালা, খাল বিল, সাগর, মহাসাগর এদের উপরেও দি বসে। The educated are respected to all, শিক্ষিতরা সবার কাছে সম্মানিত হয়। প্লুরাল জাতীয় শব্দ পড়বে দি বসবে।
The the bank closes the bank closes at four P M. Bank the bank closes at four P M. Bank ব্যাংকটি বিকাল চারটায় বন্ধ হয়। নির্দিষ্ট করে কোনো কিছু বোঝালে দি বসে। Hi friends, test yourself please. কমেন্টের ঘরে উত্তরগুলি লিখুন। Everybody should help poor. Rich can enjoy many things. Love of mother, মায়ের ভালোবাসা মেক্স ম্যান হ্যাপি, একজন মানুষকে সুখী করতে পারে। বন্ধুগণ, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তোবা অপরে অনেক অনেক উপকার আসবে। আর মনে রাখুন, দান জ্ঞান দান করা হচ্ছে সবচেয়ে উত্তম দান। পরবর্তী ভিডিওটি ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকুন। যাদের সকল ক্লাসের বই এবং video lecture দরকার তারা ফোন করতে পারেন। পরবর্তী লেকচারগুলি আলোচনা করব most important exercise on articles, যেগুলো বোর্ডে আর এসএসসি সে সকল আর্টিকেলস নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খরূপে আলোচনা করব। পরবর্তী লেকচারগুলোকে দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানানো হলো। আর এখানে যতগুলি এক্সারসাইজ দেওয়া হলো সেই এক্সারসাইজগুলি যদি ছেলেপেলেরা করে নেয় তাহলে ইনশাআল্লাহ এদের ভিতরে কমন পড়বেই। Thank you very much.